বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন এই যে এই খাবারগুলা কিন্তু আমাদের এই যে ক্রিসমাসের জন্য খাওয়া হবে। এগুলা কিন্তু গরম গরম আনা হয়েছে, এগুলা খাবে সবাই মিলে খাবে। সবাই মিলে খাইলে তো বোঝেন কত মজা হবে আর কত আনন্দ করে খাবে তারা সবাই। যাদের জন্য এগুলো আনা হয়েছে তারা সবাই আনন্দ করে খাবে। এই দেখেন টেরেটা ভরা খাবার, এই খাবারগুলা কিন্তু খুবই সুস্বাদু, যদিও আমি খাই না, তার কারণ আমার ভাল লাগে না। এই যাই হোক, দেখতে থাকেন আপনারা আজকের ভিডিও, দেখলে বুঝতে পারবেন আমি আজকের ভিডিওতে কি কি রেখেছি আর এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখেন, গতকালকে যে দেখাইছিলাম না, ও আমাদের বাবা সোনা, ও আমাদের বাবা সোনায় দেখেন কি খুনসুটি করতেছিল, ও যেন খুশিতে আত্মহারা হয়ে গেছিল। ওর নাম হলো আরদি, আরদি মোহাম্মদ আরদি, রাজপুত্র আমাদের রাজপুত্র। দেখেন কত খুশি, সে খুশিতে নাই, খুশিতে কি করবে সে নিজেই জানে না, গরমে বাঁচে না, শীতের পোশাক খুলে থুইছে। এই তো দেখেন আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার আজকের ভিডিওতে যা যা ছিল সেগুলা আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে আমি জানি না, তবে আমি মনে করি আপনারাও এনজয় করবেন আজকের ভিডিওতে যা যা আছে। এই তো দেখেন এখানে একটু পিঠা পুলি ছিল, কুলি পিঠা, এটাকে কুলি পিঠা বলা হয়, আর পাশে ছিল একটু মিষ্টান্ন। তারপরে আমি চলে গিয়েছিলাম আমার রান্না বাড়ার প্রিপারেশনে। রান্না বাড়া করব কি সেগুলোও আমি একটু নিয়েছিলাম সাজিয়ে। এই তো রান্না বাড়ার জন্য আমি যা যা উপকরণ লাগবে সেগুলো এখানে নিয়েছি, পাশাপাশি পিঠাগুলো খেয়ে ফেলেছি কিন্তু অফ ক্যামেরায়। আর এই যে এই এই প্লেটে জানিছি এগুলো সব কুটে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছি। শুরু করে দেবো আমি রান্না। আপনারা তো জানেন সারা বাংলাদেশে গ্যাস থাকে না, রান্না করতে গেলে না সবচেয়ে বেশি কষ্ট লাগে এখন। আগে এত কষ্ট লাগতো না, আগে রান্না করতে খুব ভালো লাগতো, কিন্তু এখন গ্যাসের কারণে রান্না করতে গেলে দশ মিনিটের রান্না মিনিমাম আপনার এক ঘন্টা লাগে। এই তো মানে এই গ্যাসের কষ্টটা খুব কষ্ট লাগে, ভালোই লাগে না, মনে হয় না খাইয়ে থাকি, কিন্তু রান্না করতে ইচ্ছা করে না। এই তো দেখেন আমি কিন্তু কাঁচা টমেটো আর আলু দিয়ে এই আজকের রেসিপিটা করে নিয়েছিলাম, আজকের রান্নাটা করে নিয়েছিলাম। আর একজনে আমি একবার বলেছিলাম তরকারির পরিবর্তে বা কি বলে এটাকে সালুন বলেছিলাম, সালুন। সালুন কিন্তু আসলে গ্রামের ভাষা, সালুন শুনেই কিন্তু বড় হয়েছি, কিন্তু একজনে খুব হাসাহাসি করছে, তাই আবার আপনাদের মাঝে আমি এই কথাটা রিপিট করলাম।
সালুন আসলে আপনারা চেনেন কিনা, সালুন ভাষা আপনারা বলেন কিনা আমি জানি না, তবে আমি ছোটোবেলায় শুনতাম সালুন খাবো। আর একটা ভাষা আছে যেটা আপনাদের মাঝে বললে আপনারা হয়তো বুঝবেন না, মুরগিকে কুরহা বলা হয়, কুরহা। কুরহা চেনেন? আমাদের গ্রামে কিন্তু এখনও মুরগিকে কুরহা বলে, আর আমার শ্বশুরবাড়িতে বলে মুরগা, মুরগা, মুকরা এগুলা বলে। তাহলে আসলে আমি যদি ইউটিউবে বলি তাহলে মানুষে কেন হাসবে আমি আসলে বুঝি না, কারণ এগুলো যেহেতু আঞ্চলিক ভাষা, এক এক দেশের এক এক মানে এক এক জায়গার এক এক আঞ্চলিক ভাষা, তাই তো আমি আপনাদের মাঝে এই ভাষাগুলো দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই দিয়ে ফেলি। এই যে দেখেন, একটু গ্যাস যদি থাকতো তাহলে কত তাড়াতাড়ি হয়ে যেত,
আমি গলা সবজি পছন্দ করি না, গলে যাবে কিন্তু আনাম আনাম থাকবে।
কিন্তু হচ্ছিল না, গ্যাস নাই, এই জন্য এইভাবে রান্নাটা করেছিলাম।
এই তো আপনারা আজকের ভিডিওটা দেখেন। আর একদম কথা বলতে বলতে ভিডিওটা কিন্তু শেষ হয়ে গেছে।
খেতে ভালো হয়েছে, কিন্তু এরম আস্তে আস্তে হয়েছে তো একেবারে গলে গেছিল সব কিছু সবজিগুলা।
সবাই আমার পাশে থাকবেন, এভাবে এভাবে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরে দেখা হবে আপনাদের।
যদিও আমি গলা সবজি।